নতুনরা যখন কোনো কাজ শিখে Freelancing করতে চায় বা অনলাইনে কাজ করতে চায়, তারা অনেক সময় জানে না যে তাদের কী করা উচিত, তাদের কি উচিত কোনো একটা এজেন্সির সাথে কাজ করা শুরুতে, না সরাসরি কোনো ক্লায়েন্টের কাজ করা উচিত। খুবই সিম্পলি যদি আপনাদেরকে বলি, আমি বলবো যে আপনাকে নতুন হিসাবে একটা এজেন্সির সাথে কাজ শুরু করা উচিত বা Freelancing কাজটা শুরু করা উচিত। আপনি যখন নতুন অবস্থায় Freelancing বা অনলাইনে কাজ করা শুরু করেন, তখন আপনার হয়তো কোনো পোর্টফোলিও নাই, কোনো এক্সপিরিয়েন্স নাই, আপনাকে অনেক ক্লায়েন্টে বিশ্বাসই করবে না, আপনাকে কাজই দিবে না। তো এই জন্য সবচেয়ে সহজ উপায় হচ্ছে আপনি কোনো এজেন্সিকে খুঁজে বের করা, তাদের সাথে কাজ করা। যেহেতু আপনার কোনো অভিজ্ঞতা নাই, আপনার পোর্টফোলিও নাই, আপনি এই এজেন্সির সাথে কাজ করে পোর্টফোলিও এবং অভিজ্ঞতা তৈরি করতে পারেন বা অভিজ্ঞতা অর্জন করতে পারেন। তো আপনি যখন একটা এজেন্সির সাথে কাজ করবেন, তখন সুবিধা হচ্ছে সবচেয়ে বেশি আপনি ক্লায়েন্ট খোঁজার যে একটা টেনশন আছে না, বা ক্লায়েন্ট পাওয়ার যে একটা টেনশন, সেটা আপনার নাই। যখন আপনি কোনো এজেন্সির সাথে কাজ করবেন, তখন এজেন্সি ক্লায়েন্ট খুঁজবে, এজেন্সি ক্লায়েন্ট চলে গেছে, তারা আরও ক্লায়েন্ট খুঁজবে, এটা তাদের টেনশন বা তাদের মাথা ব্যথা। আপনি ফ্রিল্যান্সার হিসাবে শুধু আপনি কাজ আপনাকে যেটা দিবে সেটা আপনি করে যাবেন। আপনার যখন একটা এক্সপিরিয়েন্স হয়ে যাবে, এই দুনিয়া সম্পর্কে আপনি যখন জেনে যাবেন, ক্লায়েন্টের সাথে কীভাবে কাজ করতে হয় সেটা জেনে যাবেন, তখন আপনি গিয়ে ইন্ডিভিজুয়াল ক্লায়েন্টের সাথে কাজ করতে পারেন। চাইলে আপনি শুরু থেকে কিছু কিছু ক্ষেত্রে ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল কোনো ব্যক্তির সাথে কাজ করতে পারেন, পাশাপাশি আপনি এজেন্সির সাথেও কাজ করতে পারেন, দুইটা কাজ একসাথে করতে পারেন। অনেক ফ্রিল্যান্সার আছে Bangladesh এ, অনেক অনেক ফ্রিল্যান্সার আছে যারা মূলত এজেন্সির সাথে কাজ করে Freelancing শুরু করে। তারা হয়তো Bangladeshi কোনো এজেন্সির সাথে কাজ করে না, কিন্তু ফরেন এজেন্সির সাথে কাজ করে। আপনি কোন এজেন্সির সাথে কাজ করবেন সেটা আপনার ডিসিশনস। চাইলে দেশি এজেন্সি বা বিদেশি এজেন্সির সাথে কাজ করতে পারেন। দেশি এজেন্সির সাথে কাজ করলে সুবিধা হচ্ছে যে আপনি একটু জানতে পারবেন যে ওই ওরা Bangladesh থেকে কীভাবে একটা এজেন্সি চালাচ্ছে, বিদেশি ক্লায়েন্টের কাজ করতেছে। আপনি যদি ফিউচারে এজেন্সি খুলতে চান, তাহলে আপনি একটা আইডিয়া পাবেন Bangladeshi এই এজেন্সির সাথে কাজ করবেন যে তারা কীভাবে কাজ করতেছে। আর যদি আপনি ফরেন এজেন্সির সাথে কাজ করেন, টাকা হয়তো একটু বেশি পাবেন, কিন্তু এই জিনিসগুলো আপনি শিখতে পারবেন না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি যখন এজেন্সির সাথে কাজ করবেন, তখন আপনার প্রত্যেক মাসে নির্দিষ্ট পরিমাণ মোটামুটি একটা আপনি আইডিয়া নিতে পারেন বা আন্দাজ করতে পারবেন যে আপনার কী পরিমাণ ইনকাম হবে। ধরেন আপনি যদি একটা এজেন্সির সাথে কাজ করেন ডিজাইনার হিসাবে, আপনি এক দুই মাস কাজ করলে বুঝতে পারবেন যে এই এজেন্সির কী পরিমাণ কাজের প্রেশার আছে বা কাজের লোড কী পরিমাণ আছে। তখন আপনি তিন নম্বর মাস বা চার নম্বর মাসে গিয়ে বুঝতে পারবেন যে আপনার এই পরিমাণ ইনকাম এই একটা এজেন্সি থেকে আসতেছে। এবং মোটামুটি একটু কম বেশি হয়, কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ ইনকাম বা গড়ে একটা নির্দিষ্ট পরিমাণ ভালো অ্যামাউন্ট আপনি আইডিয়া নিতে পারবেন বা ভালো একটা অ্যামাউন্ট আপনি ইনকাম করতে পারবেন। ইন্ডিভিজুয়াল ক্লায়েন্টের সাথে কাজ করলে আপনি একটা ক্লায়েন্ট পাইছেন, ক্লায়েন্ট যদি দুই মাস পরে বা একটা কাজের পরে চলে যায়, তখন আপনাকে আরেকটা কাজ আরেকটা ক্লায়েন্ট খুঁজতে হবে। ঠিক আছে, কীভাবে আপনাকে কন্টিনিউয়াসলি ক্লায়েন্ট খুঁজতে হবে। তো নতুন হিসাবে আপনাদেরকে আপনাদের যেহেতু এক্সপিরিয়েন্স কম, আপনাদের আপনাদের যেহেতু পোর্টফোলিও থাকবে না, হয়তো অনেক সময় স্কিলস হয়তো অনেক সময় থাকবে না, আপনার গাইডলাইন্স লাগবে, আপনার বড় কোনো সিনিয়র লেভেলের আপনার ফিল্ডের কোনো ব্যক্তির গাইডলাইন্স ফিডব্যাক প্রয়োজন পড়বে। তো এই জন্য আপনারা নতুন হিসাবে ডেফিনেটলি আমি রেকমেন্ড করবো যে আপনি এজেন্সির সাথে কাজ শুরু করেন। এজেন্সিতে নর্মালি আপনার সিনিয়র লেভেলের কেউ থাকবে, আপনার কাজের জন্য সে ফিডব্যাক দিবে, তা থেকে আপনি ইমপ্রুভ করবেন, শিখবেন। পাশাপাশি আপনার নির্দিষ্ট পরিমাণ একটা ইনকাম তো আছে। অনেক সময় দেখা যাচ্ছে আপনাকে কন্টিনিউয়াসলি ক্লায়েন্ট খুঁজতে হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে খুঁজতে হচ্ছে, বিভিন্ন মার্কেট প্লেসে আপনাকে রাত দিন বসে থাকতে হচ্ছে ক্লায়েন্টের জন্য। আর যখন আপনি একটা এজেন্সির সাথে কাজ করবেন তখন আপনাকে এটা নিয়ে চিন্তাই করা লাগবে না, আপনি রাত বসে বসে ক্লায়েন্ট খোঁজা লাগবে না, মার্কেট প্লেসে বসে বসে আপনি ধরেন বিভিন্ন ধরনের যে কি বলে এটাকে বিডিং বা এই ধরনের জিনিস করা লাগবে না। আপনি শুধু যখন ইচ্ছা আপনি কাজ করতে পারবেন। এজেন্সির কাজ যেহেতু আপনার একটা মান্থলি বেসিসে অনেক সময় হয়, প্রজেক্ট বেসিসে কাজ করতে পারেন, সমস্যা নাই। কিন্তু ক্লায়েন্ট যেহেতু আপনি যখন একটা এজেন্সির সাথে কাজ করবেন, এজেন্সি তো আপনি আজকে কাজ করে কাজ কালকে তো এজেন্সি বন্ধ হয়ে যাবে না। আপনি একটা এজেন্সির সাথে যখন কাজ করতেছেন তখন আপনি প্রতি মাসেই কাজ পাচ্ছেন। এজেন্সি ক্লায়েন্ট একটা যাবে আর একটা আসবে, একটা যাবে আর একটা আসবে, কিন্তু আপনার কাজ ঠিকই থাকবে। আমি নিজেও, আমার নিজের একটা এজেন্সি আছে, তা সত্ত্বেও আমি আরেকটা এজেন্সির সাথে কাজ করতেছি, তার পাশাপাশি ইন্ডিভিজুয়াল ক্লায়েন্টের সাথে কাজ করি। এই এজেন্সির সাথে কাজ করার অন্যতম কারণ হচ্ছে যে আমি চাই একটা ক্লায়েন্ট খোঁজার যে একটা টেনশন আছে সেটা মুক্ত থাকার জন্য। ওরা ক্লায়েন্ট খুঁজে, ওরা ক্লায়েন্ট খুঁজে খুঁজে বের করে প্রতি মাসে ওদের ক্লায়েন্ট আসতেছে, যাচ্ছে। আমার কাজ মোটামুটি একটু উঠানামা করে ইনকাম তাদের কাছ থেকে, কিন্তু তারপরেও একটা আমার ক্লায়েন্ট খোঁজার যে টেনশন সেটা আমার নাই। আমি গত দুই বছর ধরে কোনো ক্লায়েন্টই খুঁজি না, আমার ক্লায়েন্ট লাগে না, because এই যে এজেন্সি, এর আগে আরও অনেক এজেন্সির সাথে আমি কাজ করেছি। তো এই এজেন্সিগুলোর সাথে কাজ করার ফলে আমার যেটা হয়েছে যে ক্লায়েন্ট খোঁজার টেনশন আমার নাই। এজেন্সি ক্লায়েন্ট খুঁজতেছে, আমাকে বলতেছে কাজটা ডেলিভারি করে আমি দিয়ে দিচ্ছি। এই জন্য আমি এজেন্সির সাথে কাজ করি। পাশাপাশি আমার কিছু ক্লায়েন্ট আছে যাদেরকে পার্মানেন্ট ক্লায়েন্ট বলা যায়, এবং আমি রেফারেলের মাধ্যমে ক্লায়েন্ট পাই, সো তাদের সাথে কাজ করি। আপনি যদি ক্লায়েন্ট কীভাবে পেতে চান, মানে ক্লায়েন্ট কীভাবে পাওয়া যায় কাজ করার জন্য Freelancing দুনিয়া, এটা নিয়ে আমার একটা ভিডিও আছে, ওইটা দেখতে পারেন চাইলে। এই জন্য আমি বলি যে আপনি যখন শুরু করবেন তখন এজেন্সির সাথে শুরু করতে পারেন। আর ডেফিনেটলি আপনার যদি ইন্ডিভিজুয়াল ক্লায়েন্টের সাথে কাজ করার সুযোগ থাকে তাহলে আপনি সেটা করবেন। আর যদি আমি বলতেছি যে না থাকে, যদি আপনার কাছে মনে হয় যে ক্লায়েন্ট খোঁজা খুবই একটা টাফ একটা কাজ, খুবই টেনশনের একটা বিষয়, প্রতিনিয়ত ক্লায়েন্ট ক্লায়েন্ট একটা পাইছেন তারপরে চলে যায়, তারপরে একটা ক্লায়েন্ট খুঁজতে হয়, এভাবে কাজ খুঁজতে হয় রেগুলারলি। কিন্তু এজেন্সির সাথে কাজ করলে কিন্তু আপনার সেটা নিয়ে টেনশন করা লাগে না। এই জন্য আপনাকে আমি রেকমেন্ড করবো এজেন্সির সাথে কাজ করার জন্য। আর আজকের ভিডিওটা এখানেই শেষ।